আজানের সময় আকাশের দিকে তাকে একটি দয়া পড়ুন ফল পাবেন মনে রাখবেন আজানের সময় হচ্ছে এমন একটি মুহূর্ত দেওয়ার সাথে সাথে আসমানের সকল খুলে দেওয়া হয় আজান না এই আসমানের যতগুলো দরজা আছে আজান দেওয়ার সাথে সাথে সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয় শুধু তাই নয় আজানের আওয়াজ শয়তান সহ্য করতে পারে না সাথে সাথে যতদূর পর্যন্ত আজানের আওয়াজ যায় শয়তান ততদূর পর্যন্ত পালাতে থাকে আর কুকুর বরের বিভিন্ন প্রাণী শয়তানদেরকে দেখতে পারে যার কারণে দেখবেন আজানের সময় কুকুরগুলো আওয়াজ করা শুরু করে ঘেউ ঘেউ আওয়াজ করা শুরু করে কেননা তারা শয়তানকে দেখতে পারে শয়তান তখন পালাতে থাকে এখন মূল কথা হচ্ছে আমরা অনেক সময় বলে হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না এই সময়টা চমৎকার একটি আমল আপনি করতে পারেন যদি আমলটা করতে পারেন আল্লাহ তালা অবশ্যই আপনাকে ফলাফল দিয়ে দিবেন মনে রাখবেন আমরা অনেক গুনাহের কাজ করে থাকি বিশেষ করে এই সময়টা হাদিসের ভিতরে শেষে তিরবি শরীফের হাদিস আদাউ লাই রদ্দু বাইনাল আযান ওয়াল ইকামা আযান এবং ইকামাতের মাঝখানে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা ফিরিয়ে দেন না আল্লাহ তাআলা সেটা অ্যাকসেপ্ট করেন কবুল করে নেন আপনি যেই দোয়াটা করবেন আল্লাহ তাআলা সেটাই আপনার জন্য অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন বিশেষ করে আজানের সময় যেহেতু আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এই সময় আপনি দোয়া করবেন বিশেষ করে আমরা অনেক গুনাহের কাজ করে থাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে আগে পরে কোন গুনা ছিল না তারপর নবীজি এক হাদিসের ভিতরে এসেছে প্রতিদিন তিনি 70 বার ইস্তেগফার করতেন অন্য হাদিসের ভিতরে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বার ইস্তেগফার পড়তেতেন কারণ না তার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য আজকে আমরা ইস্তেগফার করি না এই আযারের সময় পে ইস্তেগফার করবেন দেখবেন আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতা গুলো ক্ষমা করে দিবেন সাথে সাথে আপনি দেখবেন আপনার মনটা হালকা হয়ে গেছে গুনাহ করলে দেখবেন মনটা ভারী হয়ে যায় আস্তে আস্তে গুণা করতে করতে কল কালো হয়ে যায় ব্ল্যাক কালার হয়ে যায় আর যখন আপনার গুণা ক্ষমা করা শুরু করা হবে তখন থেকে দেখবেন আপনার মনটা হালকা হবে এই জন্য আজানের সময় আকাশের দিকে তাকে আপনি সৈয়দুল ইস্তেক ফার করবেন বোখার শিল্পের হাতি সাদা দিবনে আউস সাদি আল্লাহ তালহ থেকে বর্ণিত তিনি বলেন এই সাইদুল ইস্তেকফার যদি কোনো ব্যক্তি দিনে পড়ে ওই দিনে যদি সে ইন্তকাল করে দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহ তালা সাথে সাথে তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন আবার কোন ব্যক্তি যদি রাতে পড়ে সাইয়দুল ইস্তেক ফার ওই রাতে যদি কোন ব্যক্তি মারা যায় আল্লাফা কব্বুল তাকে তাকেও জান্নাতের ব্যবস্থা করে দিবেন সাইদুল ইস্তেক ফার কে কে পারি হ্যাঁ দেখছেন অনেকেই পারে না সাইদুল ইস্তেক ফার শিখবেন এটা হচ্ছে হোমওয়ার্ক বাসায় গিয়ে এটা পড়বেন আল্লাহ হুম আংটা রবীনা ইনাহাই আংতা খালাপ্তানি ওয়াইন আব্দু কা আনা

যেহেতু সময় নয় আমি ব্যাখ্যা করতে যাবো না সুতরাং আজানের সময় যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে এই সময় এই দোয়াটি পড়বেন দেখবেন আল্লাহ আপনার গুনা ক্ষমা করে দিয়েছেন আর আপনার মনটা হালকা হয়ে যাবে সাথে সাথে আপনি ফল পেয়ে যাবেন এই সময় আপনি দোয়াও করলে আল্লাহ তালা দোয়াটা অ্যাকসেপ্ট করবেন এই জন্য এমনগুলো করতে পারবো তো ইনশাআল্লাহ